Hey, good morning everyone. সকাল সকাল তো চা বিস্কুট খেয়েছিলাম, আর এখন খিদে পেয়ে গেছে, এখন খাবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে তো অ্যাজ ইউজুয়াল আমার এখন ভাতই থাকে। তো আজকে মঙ্গঁলবার, নিরামিষ, ডিম সেদ্ধ খাবো না, তো সেই জন্য দেখো রয়েছে আজকে আলু সিদ্ধ ভাত মাখা একসাথে মেখে দিয়েছে মা, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে। তো চলো এটা আজকে ব্রেকফাস্ট করে নিই, আর তারপরে কি কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও, আমি ভীষণ ভালো আছি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। এতক্ষণ করছিলাম গানের রেওয়াজ, আর এখন একটু ফল খাবো। ফল খাবো বলতে আপেল খাবো, আর আপেল খাবো আর হচ্ছে খাবো। বুলেট এসে জ্বালাতন করছিল। হ্যাঁ, তো আপেল খাবো আর হচ্ছে একটা অরেঞ্জ খাবো, ঠিক আছে। তারপরে যাব স্নান করতে। আর দুপুরবেলা কি খাবো তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো মঙ্গঁলবার, এমনি নিরামিষ। খেতে বসে পড়েছি। দেখো আজকে দুপুরে খাবারে আছে তো ভাত, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, একটু আলু সিদ্ধ আছে, গন্ধরাজ লেবু আছে আর শসা, আর আছে দেখো মূলো দিয়ে ডাল, এটা হচ্ছে ওই ধনে পাতা আর মূলো দিয়ে ডাল, ভীষণ ভাল লাগে খেতে। মুগ ডাল, যেহেতু নিরামিষ আজকে মঙ্গঁলবার। Badhakopi র তরকারি মটরশুঁটি দিয়ে, আর Panir আলুর তরকারি, আর আছে টক দই, ঘরে পাতা টক দই। তো আজকে আমার এই খাবার, তো চলো খেয়ে নিই। চলে এসেছি গানের ক্লাস থেকে। আর বেরোনোর সময় মানে বেরিয়ে আর কি চা খেয়েছি, তো চা বিস্কুট খেয়েছি। আর এখন প্রচণ্ড পেয়েছে খিদে, তো সেজন্য মাকে বললাম যে
ওনার সাথে একবার কথা বলতে দিন আমায়।
খেতে দিয়ে দিতে। তো ভাত খেয়ে নেবো, ভাত খাবো। তো চলো ভাতটা খাই, মানে ডিনার করে নেবো। এখন 8:30টাও বাজেনি, 8:20 বাজে। তো।